আলুর স্টক ব্যবসায় লাভের পয়সা পকেটে ভরার যতগুলো কৌশল রয়েছে সে সমস্ত কৌশল নিয়ে আজকে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল যদি আপনি আলু স্টক ব্যবসা করতে চান। আলু এমন একটি সবজি যার প্রয়োজন প্রতিদিনই থাকে। উচ্চবিত্ত থেকে নিম্নবিত্ত প্রত্যেকের কাছেই সমান চাহিদা রয়েছে এই আলুর। আলুর স্টক ব্যবসা করতে পারলে আপনি অবশ্যই লাভবান হতে পারবেন। তবে আলুর স্টক ব্যবসা করতে হলে আপনাকে ব্যবসা সম্পর্কে অবশ্যই ধারণা থাকতে হবে, আর এই ধারণাগুলা ছাড়া আপনি অবশ্যই আলুর স্টক ব্যবসা করতে পারবেন না। আর এই ব্যবসাটা করতে হলে কয়েকটি কৌশল অবলম্বন করতে হবে, আর এই কৌশলগুলো নিয়েই আপনাদের সাথে আজকে আলোচনা করব। ব্যবসা সম্পর্কে প্রয়োজনীয় তথ্য ও জ্ঞান না নিয়েই আমরা ব্যবসা শুরু করে দেই, আর তখনই আমাদেরকে লসের ভাগে পড়তে হয়। তাই স্টক ব্যবসায় আপনাকে নির্দিষ্ট কিছু কৌশল জানতে হবে, তাহলে আলুর এই স্টক ব্যবসায় আপনাকে লসের ভাগী হতে হবে না, আপনি লাভ করতে পারবেন। আলুর স্টক ব্যবসায় শুধু যে লাভ হয় তা কিন্তু নয়, লসও হয়। তবে এই লসটা এড়ানোর জন্য কিছু কৌশল আপনাকে অবলম্বন করতে হবে, আর এই কৌশলগুলো আপনাদেরকে শিখিয়ে দেওয়া হবে ভিডিওর শেষের দিকে। প্রথমেই বলবো, আলুর স্টক ব্যবসা করতে হলে আপনাকে অবশ্যই ভালো মানের আলু কিনতে হবে, আর না হয় আপনি কিন্তু লাভ করে যেতে পারবেন না। ভালো মানের আলু কেনার একটি উপায় হলো, আপনি যদি সরাসরি চাষিদের কাছ থেকে আলু ক্রয় করেন, তাহলে আলু তোলার দশ থেকে পনেরো দিন আগে আলু গাছগুলোকে নিচে থেকে চার ইঞ্চি পরিমাণ রেখে বাকি গাছগুলো কেটে দিবেন। যে কৃষকের কাছ থেকে আলু কিনবেন সেই কৃষককে আলু কেনার আগে এই শর্ত দিয়ে নেবেন যেন তারা এই কাজটা করে দেয়। এটা করলে আলুগুলা স্পষ্ট হয়, আলুগুলা রোগ আক্রান্ত হয় না এবং আলুগুলার সাইজও ঠিক থাকে। এই টেকনিকটা অবশ্যই অবলম্বন করার চেষ্টা করবেন যদি আপনি প্রান্তিক কৃষকের কাছ থেকে আলু ক্রয় করে থাকেন। আরও একটি টেকনিক অ্যাপ্লাই করতে পারেন, যেমন কাটা আলু, পোকা আলু, পরিপক্ক হয় নাই, অপরিপক্ক আলু, এগুলা সংরক্ষণ করা যাবে না। এই সমস্ত আলু কখনোই আপনি কিনতে যাবেন না। চেষ্টা করবেন এক সাইজের আলু বাছাই করে ও পরিষ্কার করে বস্তায় সংরক্ষণ করতে। সংরক্ষণ যদি নিজের জায়গায় বা গোডাউনে করতে পারেন অনেক ভালো, তাহলে হিমাগারের খরচ অবশ্যই আপনার লাগবে না, বেঁচে যাবে। সেক্ষেত্রে আপনার আলুটা কিন্তু অবশ্যই এক নাম্বার হওয়া লাগবে।
হিমাগারে যদি আলু সংরক্ষণ করতে চান তাহলে মার্চ মাস থেকে আপনার ডিসেম্বরের মধ্যে মাল রাখতে হবে। ডিসেম্বরের পর থেকে আপনার আলু বের করে নিয়ে আসতে হবে। আর এর মাঝখানে যদি আপনার দাম বেড়ে যায়, আপনি বিক্রি করে দিতে চান তাহলে করতে পারবেন, সেটা আপনার ব্যাপার। প্রতি বস্তায় ষাট কেজি আলু সংরক্ষণ করবেন আর প্রতি বস্তার ভাড়া হবে একশো আশি টাকা থেকে দুইশো বিশ টাকার মধ্যে। আপনি যদি এক মাস বা দুই মাস রেখে বের করে ফেলেন তাহলেও কিন্তু ভাড়া একই থাকবে, ওই ক্ষেত্রে ভাড়া কিন্তু আপনার কম হবে না। আলুর স্টক ব্যবসা করার আগে একটা জিনিস মাথায় রাখবেন যে আলুটা যদি প্রান্তিক চাষিদের কাছ থেকে ক্রয় করা যায় তাহলে অনেক কম দামে মাল ক্রয় করতে পারবেন এবং লাভের পরিমাণ কিন্তু আপনার বেশি হবে। অন্যান্য ব্যবসায়ীরা যদি লাভ নাও করতে পারেন তাহলে আপনার কিন্তু কিছু না কিছু লাভ থাকবেই। তাই সব কিছু বাদ দিয়ে চেষ্টা করবেন চাষিদের কাছ থেকে মাল ক্রয় করার জন্য। আলু যদি আপনি বেশি দাম দিয়ে কিনে ফেলেন তাহলে লাভ হওয়ার সম্ভাবনা কিন্তু কম থাকবে। তবে কম দামে মোটামুটি ভালো একটা আলু যদি কিনতে পারেন তাহলে লাভের সম্ভাবনাই বেশি থাকে। যেমন তেল কম ভাজা মচমচা, কম দামে কিনবেন, জিনিস ভালো কিনবেন, তাহলে আপনি আলুর স্টক ব্যবসা করে লাভবান হতে পারবেন। আলুর স্টক ব্যবসায় লস হওয়ার দুটি কারণ থাকতে পারে। যেমন আলু যদি পচে যায়, আর আলু যদি আপনি সঠিকভাবে কিনতে না পারেন, ভালো আলু কিনতে না পারেন, তাহলে লস হওয়ার সম্ভাবনা থাকে। দ্বিতীয়ত, বিদেশি চালান যদি বেশি পরিমাণে হয়, যেমন বিদেশ থেকে আলুর আমদানি যদি বেশি হয়ে যায় তাহলে মালের দাম কমে যায়, সেক্ষেত্রে আপনার লস হতে পারে। এই জন্য আপনাকে কি করতে হবে, বাজার মনিটরিংয়ে রাখতে হবে। বাজার যদি ঠিক মতো মনিটরিং করেন, বাজারে যদি খোঁজ খবর রাখেন যে বিদেশি আলু আসলো কিনা বা আসার সম্ভাবনা আছে কিনা, ওই হিসেব করে আপনি বেচাকিনি করলেন। যদি বিদেশি আলু না আসে তাহলে লাভ হওয়ার সম্ভাবনাই বেশি থাকে। আর যদি বিদেশি আলুটা চলে আসে এবং বেশি পরিমাণে আমদানি হয়ে যায় তাহলে আলুর দাম কিন্তু কম থাকবে, সেক্ষেত্রে আপনার লস হবে। আর যদি আপনি এই বিষয়টা জানতে পারেন তাহলে আগে ভাগে আপনার মালটা আপনি সেল করে দিবেন। আলুর স্টক ব্যবসা করবেন অথচ আলুর ফলন কোন জেলায় ভালো হয় তা জানবেন না, এটা কিন্তু হবে না। অবশ্যই আপনাকে জানতে হবে। আলুর স্টক ব্যবসা শুরু করার আগে আপনার নলেজে নিতে হবে যে আমাদের দেশে কোন কোন জেলায় আলুর ফলন সবচাইতে ভালো হয়। যেমন বাংলাদেশে মুন্সিগঞ্জ, আলুকে গোল সোনা বলা হয় কেন জানেন? মুন্সিগঞ্জের প্রধান অর্থকরী ফসলই হচ্ছে আলু। এরপরে আসবে রংপুর, বগুড়া, নীলফামারী, রাজশাহী, এইসব অঞ্চলে আলুর ফলন সবচাইতে ভালো হয় এবং প্রত্যেকটা জেলায় আলুর হিমাগার রয়েছে। আপনি ওইখান থেকে আলু কিনে ওইখানেই কোল্ড স্টোরেজ করে রাখতে পারেন, অথবা আপনি আপনার নির্দিষ্ট গন্তব্যে আলু পরিবহন করে নিয়ে এসেও গোডাউনজাত করে রাখতে পারেন। সেটা আপনার ব্যাপার, আপনি কোল্ড স্টোরে রাখবেন না আপনার গোডাউনে গোডাউনজাত করে রাখবেন। আলু কোথায় বিক্রি করবেন? আপনি মাল যেখান থেকে কিনবেন সেখানেই বিক্রি করতে পারবেন। আর যদি আপনি কৃষকদের কাছ থেকে কিনে হিমাগারে রাখেন, তাহলে হিমাগারের যেমন হিমাগারের লোকজন আছে, মালিক বা ম্যানেজারের সাথে যোগাযোগ রাখবেন, তাদের সাথে সরাসরি পাইকাররা কিন্তু সারা বছরই যোগাযোগ রাখে, আলুর দাম কখন ওঠানামা করে, কি আলুর দাম কি আছে না আছে, এগুলো সব কিছুই জানে বা কে আলু বিক্রি করবে তাদের সাথে আপনি যোগাযোগ রাখবেন। দেখবেন যে তাদের মাধ্যমে আপনি আপনার মালটা বিক্রি করে দিতে পারছেন। অথবা আপনার যদি পরিচিত কোনো আলু ব্যবসায়ী থাকে, আলুর পাইকার থাকে, তাদের কাছে আপনি বিক্রি করে দিলেন, বা আলুর পাইকারি কোনো আড়ত থাকে, আপনার জানাশোনা পাইকারি আলুর কোনো দোকান থাকে, তাদের কাছে আপনার মালটা আপনি নিশ্চিন্তে বিক্রি করে লাভবান হতে পারেন। তবে এই ক্ষেত্রে বিক্রি করার চিন্তা অবশ্যই আপনি করবেন না, আপনি প্রথমে কেনার চিন্তা করবেন। কিনে জিততে পারলে বিক্রি করে অবশ্যই জিততে পারবেন। আর এই সমস্ত মাল পচে না, বাজারে যে রেট আছে আপনি যখন দেখলেন যে বিক্রি করতে পারতেছেন না, বাজারে যে রেট আছে তার থেকে এক দুই টাকা কমে দিলে যে কেউ আপনার বাড়ি এসে আপনার গোডাউনে এসে আপনার মাল নিয়ে যাবে, আপনি নিশ্চিন্তে থাকবেন। আমি আলুর স্টক ব্যবসা সম্পর্কে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করছি। আমার ভিডিও দেখে মোটিভেট হয়ে ব্যবসা কিন্তু শুরু করতে যাবেন না। আমার ভিডিও দেখে জানবেন, বুঝবেন, পরিচিত আরও লোকজন যারা এই ব্যবসার সাথে রিলেটেড তাদের সাথে আলোচনা করবেন, বা হিমাগারের সাথে যদি কোনো পরিচিত থাকে ওইসব লোকদের সাথে আলোচনা করবেন, আলু চাষিদের সাথে আলোচনা করবেন, জানবেন, বুঝবেন, দেখবেন, এরপরে ব্যবসা শুরু করবেন। ব্যবসায় সাকসেস হওয়ার সম্ভাবনা থাকবে নাইনটি নাইন পারসেন্ট। আর আমার এই ভিডিও থেকে দেখে যদি আপনি হুট করেই ব্যবসাটা কালকেই শুরু করে দেন, তাহলে কিন্তু লস হওয়ার সম্ভাবনা থাকবে নাইনটি নাইন পারসেন্ট। তাই আমার ভিডিও দেখে মোটিভেট হয়ে আরও দুই চার পাঁচ দশটা ভিডিও দেখে আরও কিছু তথ্য নেন এবং জানাশোনা লোকদের সাথে আলোচনা করেন, দেখেন তারা কি বলে, সব কিছু জেনে বুঝেই করতে যাবেন, আর কাগজে কলমে কোনো কিছু শিখে করতে যাবেন না, তাহলে কিন্তু লস খেয়ে যাবেন। আপনাকে প্র্যাকটিক্যালি কিছু জানতে হবে, বুঝতে হবে, দেখতে হবে এবং শিখতে হবে, তাহলে আপনি ব্যবসা ব্যবসায় সাকসেস হতে পারবেন। আর প্রফিট মার্জিন, এই ব্যবসার প্রফিট মার্জিন কিন্তু খুবই ভালো। যদি বিদেশি আলুর আমদানি না থাকে তাহলে প্রফিট মার্জিন দেখা গেছে যে আপনি বিশ টাকা আলু কিনলেন, চল্লিশ পঞ্চাশ, এই বছর সত্তর টাকা কেজি আলু বিক্রি হয়েছে। তাই প্রফিট মার্জিনের কথা না বলে আপনি ব্যবসা করে হিসাব করে দেখবেন যে প্রফিট মার্জিন কী পরিমাণ থাকে। কারণ এই বছর প্রফিট মার্জিন হয়েছে ডাবল, আগামী বছর তিন গুণ হতে পারে, চার গুণ হতে পারে, আগামী বছর আপনার লস হতে পারে। তাই প্রফিট মার্জিনের কথা বলাটা খুব মুশকিল। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।